নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে হাতে মেখে একটা বেগুনের torkari করে দেখাচ্ছি, যা ভাত বা রুটির সাথে ভীষণ ভালো লাগবে। এই তরকারিটি থাকলে সাথে মনে হয় না আর কিছু লাগবে, এতটাই সুস্বাদু। তাহলে শুরু করছি আজকের ভিডিও। একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই দুটো বেগুনকে আমি প্রথমেই ধুয়ে নিয়েছি। বেগুনের ডাঁটাকে প্রথম কেটে নেব, তারপর মধ্য দিয়ে কেটে দুভাগ করে নিচ্ছি। এখন মিডিল জায়গাটা কেটে আবার ছোট ছোট করে নেব। এই তরকারিটা এইরকম লম্বা বেগুনগুলো দিয়েই বেশি ভালো হয়, আর এরকম ছোট ছোট টুকরো হতে লাগবে।
তো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি সবগুলো বেগুনকে। আমার দুটো পুরো বেগুন লাগছে না, একটা কেটে নিলাম, আরও অর্ধেকটা কাটলেই হবে। বেগুন কাটা কমপ্লিট। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, এক টুকরো আদাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আদার পরিমাণটা ধরো হাফ ইঞ্চ। আদা গ্রেট করা হয়ে গেছে। এখন রসুনটাকেও গ্রেট করে নেব। একটু বড় সাইজের রসুন আমি দু কোয়া দিয়ে দিলাম। দিচ্ছি একটা টমেটো, 1 টিস্পুন নুন, 1.5 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দেব না, যে কোনো সাদা তেল ইউজ করতে পারো। এখন সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই রেসিপিতে তেল কিন্তু খুব কম লাগছে, আর খেতে বসলে বুঝতেই পারবে না যে এত কম তেলে এটা রান্না হয়েছে। এখন একটা কড়াইতে ঢেলে দেব। তো ঢেলে দিচ্ছি একটা কড়াইতে, ফ্লেম লোতে আছে, আর এই পুরো রান্নাটা আমার লো ফ্লেমেই করতে হবে।
তো ঢালা হয়ে গেছে। এখন সামান্য নাড়িয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। ঢেকে রেখে দিলাম। ঢাকাটা সরানোর পর দেখো সব মজে এসেছে। দুটো শুকনো লঙ্কা আমি আগেই আগুনে পুড়িয়ে রেখেছিলাম, এখন ভেঙে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। সাথে কুচনো ধনে পাতা। শুকনো লঙ্কা আর ধনে পাতা এই রান্নার স্বাদকে আরও বাড়িয়ে তোলে। এখন ভালো করে মিশিয়ে নেব 2 মিনিটের জন্য। তো ভালো করে কষিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নেব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তরকারিটা একটা বাটিতে নিয়ে নিলাম। একদিন বাড়িতে করে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।